ভট্টাচার্য, তার স্মৃতিতে কুণাল ঘোষের সঙ্গে তার আলাপচারিতা এবং সম্পর্ক নিয়ে এই বইটি 8ই আগস্টই আমাদের পরিকল্পনা হয়েছিল। তারপরে নানাবিধ কারণে আমাদের একটু দেরি হয়েছে এবং আজকে এই বইটি একটি আনুষ্ঠানিক প্রকাশ আমরা করছি। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যতটা সংক্ষেপে করা যায়, কিন্তু এটাও পাশাপাশি মনে রাখতে হবে, এই মানুষটি আমাদের সাংস্কৃতিক জীবনে, আমাদের সাহিত্য জীবনেও জড়িত এবং Kunal Ghosh তার সঙ্গে বিদেশেও গেছেন, বিভিন্ন জায়গায় অত্যন্ত ঘনিষ্ঠভাবে তার চর্চায় ছিল এবং শেষ দিন পর্যন্ত তার স্ত্রীর সঙ্গেও সম্পর্ক, ঘনিষ্ঠতা, বন্ধুত্ব, স্নেহ এগুলো ছিল। তার পরিপ্রেক্ষিতে এই বইটি প্রকাশ আমরা করছি, করতে চাইছি এবং সেই বিষয়ে আজকে লেখক, সাংবাদিক, ওই পরিচয়টাই থাকুক, কুণাল ঘোষকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। ত্রিদীপ চট্টোপাধ্যায়, মাননীয় কর্ণধার ও প্রকাশক পত্রভারতী, রয়েছেন প্রচেত গুপ্ত, বিশিষ্ট সাহিত্যিক, সাংবাদিক। বিষয়টা হচ্ছে যে বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএমের নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী। আমি সাংবাদিক হিসেবে তাকে কাছ থেকে দেখার যেটুকু সুযোগ পেয়েছি, অনেক কলকাতায়, দেশে বিভিন্ন ঘটনা, বিদেশ ইত্যাদি, তার সঙ্গে সাংবাদিকতা করার দরুন এই রাজনৈতিক পথটা, বুদ্ধবাবুর বিভিন্ন ঘটনা, পার্টি, চোরাস্রোত, ইস্তফা, বিতর্কিত জমি নীতি, বুদ্ধবাবু সম্পর্কে একটা যে ধারণা, যে অসম্ভব একটা অহমিকা বোধ। আবার আমি সাংবাদিক হিসেবে দেখেছি যে আমি মূলত সমালোচকের ভূমিকায় থাকলেও উনি কিভাবে স্নেহ করেছেন, প্রশ্রয় দিয়েছেন। এই সব মিলিয়ে আমি ধন্যবাদ দেব ত্রিদীপ চট্টোপাধ্যায়কে যে বুদ্ধদেব ভট্টাচার্য তাকে, মানে একদিকে তিনি রাজনীতিবিদ, অন্যদিকে সাহিত্য সংস্কৃতির একজন মানুষ, অন্যদিকে একটু জেদি, একটু অভিমানী। শেষ দিকে তো আমার মনে হয়েছে স্পষ্টভাবে তিনি শারীরিক অসুস্থতার পাশাপাশি একটা অভিমান তার মধ্যে কাজ করেছে। এই গোটা বিষয়টা আমি সংক্ষিপ্ত চেহারায় এই বইয়ের মধ্যে ধরার চেষ্টা করেছি। আমি নিশ্চয়ই সাংবাদিক হিসেবে তাকে বেশি দেখেছি এবং আমি কৃতজ্ঞ তিনি যে পরিমাণে আমাকে স্নেহ এবং প্রশ্রয় দিয়েছেন সমালোচকের ভূমিকায় থাকা সত্ত্বেও। পরবর্তীকালে রাজনৈতিক মঞ্চ থেকে আমি তার সমালোচনাও করেছি। মীরা দেবীর সঙ্গে আমার যখনই দেখা হয় একটা সৌজন্য। এর আগে আমার একটি বই বেরিয়েছিল, তাতে বুদ্ধবাবুর সম্পর্কে কিছুটা ছিল কয়েক মাস আগে, সেটাও আমি পাঠিয়ে দিয়েছিলাম তার কাছে। ফলে আজ বইটি প্রকাশিত হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা পত্রভারতী থেকে, পাশাপাশি ত্রিদীপদা বলে দেবেন যারা দূরে আছেন তারা কিভাবে সংগ্রহ করবেন। আপনারা যদি বইটি সংগ্রহ করেন তাহলে ভালো লাগবে। একজন তরুণ বয়স থেকে আমি তাকে দেখেছি, শেষ ক বছর তো আর সেইভাবে যোগাযোগের প্রশ্ন ছিল না, কিন্তু মানুষটাকে ধরার চেষ্টা করেছি। এই বইটায় আমি শুধু পুজো দিইনি, এই বইটায় আমি শুধু প্রশংসা করিনি, আবার এই বইটায় আমি শুধু সমালোচনা করিনি। আমি বহু ফ্যাক্ট এবং আমার দেখা যা যা ঘটনা সেইগুলো আমি সংকলনবদ্ধ করার চেষ্টা করেছি।
আমি চাইব যে আমাদের মধ্যে রয়েছেন সাহিত্যিক এবং একই সঙ্গে অন্যতম বিশিষ্ট সাংবাদিক বটে, বিশিষ্ট সাহিত্যিক এবং সাংবাদিক প্রচেত গুপ্ত, যিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষও বটে, তার কাছ থেকে শুনবো এই বইটি সম্পর্কে।
সাংবাদিকতা, দীর্ঘদিন সাংবাদিকতা করার সূত্রে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে আমাকে কর্মসূত্রে কাছাকাছি যেতে হয়েছে অনেক সাংবাদিকদের মতো। এবং আজকে একটা কোনো সন্দেহ নেই, সময়টা একটু হয়তো অন্যরকম, হয়তো অস্থির সময়, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে যে স্মরণ হবে, যে সামান্য মানে অনাড়ম্বর আয়োজন হবে, সেখানে আমি উপস্থিত থাকবো। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আসবো, সময়ের মধ্যেও আসতে আমাকে হবে। কুণাল খুব কাছ থেকে অনেককে দেখেছেন, অনেককে দেখেছেন নেতাদের মতো সাংবাদিকতা জীবনের সঙ্গে আমিও সাংবাদিকতা সেই সময় করেছি। ফলে কুণালের হাতে লেখা বই, কুণাল প্রচুর লিখেন এই বিষয়ে। কুণালের হাতে বুদ্ধবাবুকে কিরম দেখেছি, এটা একটা আমার মতে এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। আমরা চাইবো যে আসলে তো সব মানুষের ঠিক সবসময় মৃত্যু হয় না, তার কাজটা থেকে যায়, তার কাজের পর্যালোচনা থেকে যায়, চর্চা থেকে যায়। কুণালকে আমার ধন্যবাদ যে কুণাল এত দ্রুত এরকম একটা কাজ করতে পারলো। ত্রিদীপ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ, তিনি প্রকাশ এবং ভালো মন্দের বিষয় না, আমি আবার বলছি যে যখনই বুদ্ধদেব বাবুকে নিয়ে বা আমার যারা কাজ করেছি তাদের সঙ্গে কোনো আয়োজন হবে, সেখানে আমি উপস্থিত থাকার চেষ্টা করবো নিশ্চয়ই। নমস্কার।
তাহলে অনুষ্ঠান
আমি বলছি বইটাকে প্রকাশ করার জন্য আমরা বইটিকে হাতে ধরে প্রকাশ করছি। সে অনাড়ম্বর বই প্রকাশ অনুষ্ঠান,
একদম অনাড়ম্বর, কারণ সময় এবং প্রকৃতি দুটোই কোনো সাড়ম্বর অনুষ্ঠান করার অনুমতি দেয় না। ফলে সেই জায়গায় বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানানো আর কিছু অকথিত কাহিনী, আনটোল্ড স্টোরি, এবং নামকরণটা খুব অসাধারণ করেছেন ত্রিদীপদা, অব্যক্ত বুদ্ধদেব। ফলে এখানে যেমন পর্যবেক্ষণ জনিত কিছু মন্তব্য আছে, তেমনি ঘটনাক্রম এবং নির্দিষ্ট কিছু অকথিত কাহিনী এর মধ্যে রয়েছে। আপনারা যদি সংগ্রহ করে নেন, আমার মনে হয় আরও বিষয়টা বেশি পাঠক জানতে পারে।
আমি এই প্রসঙ্গে জানাই যে পত্রভারতীর ওয়েবসাইট থেকে আজকের পর থেকে পত্রভারতীর ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। এছাড়া আমাদের অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, সেই অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকেও এই বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন যারা দূরে থাকেন। আসলে এমন কিছু অজানা কথা এখানে আছে, বিতর্কিত নয় কিন্তু, সেগুলো আপনাদেরকে স্মৃতি মেদুর করে তুলবে বলেই আমার বিশ্বাস।
ধন্যবাদ। আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি প্রচেত গুপ্তকে, আন্তরিক ধন্যবাদ দিচ্ছি পত্রভারতীর কর্ণধার, তিনিও সাহিত্যিক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়কে। এবং আপনাদের কাছে আবার অনুরোধ, একজন সাংবাদিক হিসেবে, একজন লেখক হিসেবে এবং একজন মানুষের ছবিটা আমি এই বইটার মধ্যে দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যারা বুদ্ধবাবুকে সমর্থন করতেন, করেন, আবার যারা বুদ্ধবাবুকে একটু দূর থেকে দেখেন, যারা বুদ্ধবাবুর নীতির বিরোধী, আমি সকলকেই বলবো দয়া করে বইটি সংগ্রহ করবেন। ধন্যবাদ, নমস্কার।